আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা নিয়মিত আমার গজল শুনছেন, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই আমার আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই গজলটি শোনার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে করে প্রত্যেকটি গজল আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। তার সাথে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো চলুন চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে আজকের গজলটি শোনা শুরু করুন। তো
রাস্তার ধারে দেখো যে কত কবর, বাঁশের চালা ভেঙে গেছে নেই না কেউ খবর। চলতে পথে রাস্তার ধারে দেখো যে কত কবর, বাঁশের চালা ভেঙে গেছে নেই না কেউ খবর। পথ মাড়িয়ে যাও এড়িয়ে ওরে ভোলা মন, করো স্মরণ তুমিও রবে তারি ভিতর। কবর কবর ডাকছে তোমায় কবর, কবর কবর ডাকছে তোমায় কবর। কবরের মাটি ধসে গেছে হায়, হয়ে গেছে গর্ত, জন্মেছে গাছ কবর মাঝে আগাছাতে বিমূর্ত। কবরের মাটি ধসে গেছে হায়, হয়ে গেছে গর্ত, জন্মেছে গাছ কবর মাঝে আগাছাতে বিমূর্ত। কিসের বড়াই করছো তুমি, কিসের বড়াই করছো তুমি, থাকবে কি চিরকাল? পৃথিবী নয় তো অবনিঃস্ব। কবর কবর ডাকছে তোমায় কবর, কবর কবর ডাকছে তোমায় কবর। চলতে পথে রাস্তার ধারে দেখো যে কত কবর, বাঁশের চালা ভেঙে গেছে নেয় না কেউ খবর। চলতে পথে রাস্তার ধারে দেখো যে কত কবর, বাঁশের চালা ভেঙে গেছে নেয় না কেউ খবর। পথ মাড়িয়ে যাও এড়িয়ে ওরে ভোলা মন, করো স্মরণ তুমিও রবে তারি ভিতর। কবর কবর ডাকছে তোমায় কবর, কবর কবর ডাকছে তোমায় কবর। কবর বাসীও একদিন হয় চলতো কবর পাশে, ব্যস্ত জীবন কাটাতো সবাই যে যার পরিবেশে। কবরবাসীও একদিন হাই চলতো কবর পাশে, ব্যস্ত জীবন কাটাতো সবাই যে যার পরিবেশে। সবই তুচ্ছ জীবনে গুচ্ছ রে ভোলা মন, বোঝো এখন মাথায় পাপের বহর। কবর কবর ডাকছে তোমায় কবর, কবর কবর ডাকছে তোমায় কবর। চলতে পথে রাস্তার ধারে দেখো যে কত কবর, বাঁশের চালা ভেঙে গেছে নেই না কেউ খবর। চলতে পথে রাস্তার ধারে দেখো যে কত কবর, বাঁশের চালা ভেঙে গেছে নেই না কেউ খবর। পথ মাড়িয়ে যাও এড়িয়ে ওরে ভোলা মন, করো স্মরণ তুমিও রবে তারি ভিতর। কবর কবর ডাকছে তোমায় কবর, কবর কবর ডাকছে তোমায় কবর।